শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট আজকের আনন্দবাজার পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কি বলা হয়েছে? শেষ হচ্ছে সময়সীমা, কাটেনি DA নিয়ে ধোঁয়াশা। কি বলা হয়েছে? হাতে মাত্র একটি দিন, তারপরেই শেষ হচ্ছে বকেয়া DA দেওয়ার বিষয়ে সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া ছ সপ্তাহের সময়সীমা। কিন্তু এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা তা নিয়ে জোর দিয়ে বলতে পারছে না প্রশাসনের কেউ। তাই পরিস্থিতির উপর নজর রাখছে DA মামলাকারীরা। সংশ্লিষ্টদের বক্তব্য, এই অবস্থায় আদালত অবমাননা মামলার পথও খোলা রাখা হচ্ছে। গত ষোলোই মে অন্তর্বর্তী রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট। তাতে বলা হয়েছিল বকেয়া ডিএর অন্তত পঁচিশ মিটিয়ে দিতে হবে ছ সপ্তাহের মধ্যে। মামলাকারী কর্মচারীদের সংগঠনগুলোর দাবি, সেই হিসাবে সময়সীমাটি শেষ হচ্ছে আগামীকাল বৃহস্পতিবার। তার মধ্যেই নবান্ন তরফে কোনো বার্তা না পাওয়া গেলে প্রশাসনের শীর্ষকর্তাদের আইনি চিঠি পাঠানোর প্রস্তুতি নিচ্ছে মামলাকারীরা। তবে সংশ্লিষ্ট সংগঠনগুলোর একাংশ দাবি করেছে, DA দেওয়া হবে কি না তা নিয়ে প্রশাসনের অন্দরেই টানাপোড়েন অব্যাহত। তাতে আধিকারিকদের একটি অংশ মনে করছেন আদালতের রায় মেনে নিয়ে DA মিটিয়ে দেওয়া উচিত সরকারের। অপর একটি অংশ তার সঙ্গে সহমত হচ্ছে না। তবে DA সম্পর্কে নবান্ন ঠিক কী ভাবছে তা নিয়ে কোনো বার্তা বা ইঙ্গিত সরকারিভাবে দিতে রাজি হচ্ছে না আধিকারিকদের কেউই। মূল মামলাকারী সংগঠনের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল কুমার মিত্র বলেন, ছাব্বিশ তারিখের মধ্যে সরকার কিছু না জানালে মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি চিঠি পাঠানো হবে। কেন আদালত অবমাননা মামলা দায়ের করা হবে না তা জানতে চাওয়া হবে। তাদের উত্তর না পেলে দায়ের হবে অবমাননার মামলা। অপর মামলাকারী সংগঠনের রাজ্য কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীষ বলেন, এখনও পর্যন্ত বকেয়া DA নিয়ে কিছু জানা যায়নি। সরকার কি করবে তা বোঝাও যাচ্ছে না। সরকার শীর্ষ আদালতের অন্তর্বর্তী আদেশ মানছে না বলেই আমাদের ধারণা। তাই সময় পেরিয়ে গেলে আইনি নোটিশ দেওয়া এবং আদালত অবমাননার মামলা দায়ের হবে। পশ্চিমবঙ্গ পেনশন সংগঠনের সভাপতি মনোজ চক্রবর্তী বলেন, সুপ্রিম কোর্টের আদেশ বেঁধে দেওয়া সময় অতি শীঘ্রই পেরিয়ে যাবে। স্বাভাবিকভাবেই সর্বস্তরের কর্মচারী পেনশনভোগীদের কাছে একটাই উপায় থাকবে, রাস্তায় নামা। প্রসঙ্গত, সরাসরি রাজ্য সরকারি কর্মচারী, গ্র্যান্ট ইন এড কর্মী এবং পেনশনভোগী মিলিয়ে প্রায় একচল্লিশ হাজার সাতশো একাত্তর কোটি টাকা বকেয়া রয়েছে DA. সেই বকেয়ার পঁচিশ পার্সেন্ট DA দেওয়ার কথা রাজ্যে, তা দিতে প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা খরচ হওয়ার কথা। ইতিমধ্যেই দু দফায় প্রায় চার হাজার কোটি টাকা ঋণও নিয়েছে নবান্ন। ফলে প্রশাসনে অনেকেই মনে করেছিলেন এই ঋণ নেওয়ার বার্তা হয়তো বকেয়া DA মেটানোর পদক্ষেপে একটা ইঙ্গিত। কিন্তু প্রশাসনিক সূত্রের দাবি, সর্বোচ্চ আদালতে এখনও গ্রীষ্মকালীন ছুটি চললেও রায়ের আংশিক সংশোধন সংক্রান্ত একটি আর্জি জানিয়ে রেখেছে রাজ্য। যদিও তা এখনও তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করছেন তারা। কিন্তু যতদিন সুপ্রিম কোর্টের কাজ পুরোপুরি চালু হবে ততদিনে DA সময়সীমাও পেরিয়ে যাবে। তাই এই পরিস্থিতিতে গোটা বিষয়টি নিয়ে শীর্ষ প্রশাসনের নীরবতার ভিন্ন অর্থ থাকতে বলে মনে করছেন তারা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।